মাছগুলো ভেজে নেব। আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে rupchada macher tel jhal। রূপচাঁদা মাছ নিয়েছি হাতে, এই দেখুন। আর কিভাবে ভিডিওটা করি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ইউটিউব থেকে যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তা চলুন রান্নার কাছে যাওয়া যাক, রান্নাটা শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে লবণ হলুদ মিশিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে কড়াইও গরম হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো ভেজে নিলাম, এবার তুলে নেব। আলুগুলো ভেজে নেব। মাছের ঝোলে আজকে আমি আলু দেব, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমাদের বাড়ি সবাই আলুটা পছন্দ করে। একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব।
এবার কড়ার মধ্যে আরেকটু তেল দেবো, যেহেতু তেল ঝাল একটু লাল লাল হবে, একটু তেলটা বেশি লাগবে। দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। এখানে কিছু মশলা রেখেছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একবারে দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি।
যা দাদা বাজার করে
এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দেবো।
দাদাই
আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আলু মশলা ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে। এই দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। ঝোল ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা। কালারটা কত সুন্দর এসেছে দেখুন, দারুণ। তো বন্ধুরা দেখুন অনুষ্কা চলে এসেছে। ও থাকলে মানে ওর ওস্তাদি করতেই হবে। এখন বলছে গরম মশলা দেবে, না দিলে রক্ষা নাই, এখানে গড়াগড়ি খাবে, তাই ও দেবে এবার গরম মশলা। দাঁড়াও, তা মাছের ঝোল হয়ে গেছে, এবার গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। হয়েছে? খুশি? খুব খুশি ও।
কোনটাই
আর দেখুন দারুণ লাগছে, এটা কিন্তু রেস্টুরেন্ট ফেল। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আহ, দেখেই খেতে ইচ্ছে করছে।
ভাতও গরম, তরকারিও গরম। অনুষ্কা আছে, অনুষ্কাকে আগে একটু মাছ খাইয়ে দিই। গরম গরম, দারুণ। আবার মাছ খাবো, দারুণ হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছে। আর অনুষ্কা চলে গেল খেতে খেতে। তা বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনারাও বাড়ি বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।